Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত ছয় সমান সমান তিন। ড্যাশ বজ্রা আমার ড্যাশ তুলে। এখানে আমরা প্রথম শূন্যস্থানে লিখব ম উনতেস তয় দীর্ঘ র ময়ূর, প ইঙয় ক্ষয় হস্যই পঙ্খী। দ্বিতীয় শূন্যস্থানে আমরা লিখব লয়াকার ল লাল, বয়াকার ও টয়াকার বাউটা, লাল বাউটা। ঢেউয়ের দোলায় ড্যাশ সম চলবে দুলে দুলে। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব ম রয়াকার ল মরাল। ড্যাশ আমার বন্ধু হয়ে রতন মানিক তার। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে লিখব দন্ত শয় হস্যই দন্ত নয়ে ধয় হস্যু সিন্ধু। আমার ড্যাশ বোঝাই করে দেবে ড্যাশ। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো ত রয় হস্যই তরি, হস্যু প হয়াকার র উপহার। তাহলে ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে, সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। দুই, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, আমাজন শব্দের অর্থ কী? উত্তর বীর রমণী। খ, আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কোন কোন জিনিসকে সাত সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন? উত্তর মধুকর ও সাগর। গ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। উত্তর রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। ঘ, স্কটের মৃতদেহের সাথে কি পাওয়া যায়? উত্তর ডায়েরি। ইঙ, নাইওড়ি কথাটির অর্থ কী? উত্তর পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাওয়াকে নাইওড়ি বলে। তিন, শব্দার্থ লেখো। হাফ গণিত চার সমান সমান দুই। ক, আতঙ্ক। আতঙ্ক শব্দটির অর্থ হচ্ছে ভয়। খ, পোলাপান। পোলাপান শব্দটির অর্থ হচ্ছে ছেলে মেয়ে। গ, অবিশ্রান্ত। অবিশ্রান্ত শব্দটির অর্থ হচ্ছে অবিরাম। ঘ, খ্যাতি। খ্যাতি শব্দটির অর্থ হচ্ছে গৌরব। চার, পদ পরিবর্তন করো। হাফ গণিত চার সমান সমান দুই। ক, নিরাপদ। নিরাপদ শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে নিরাপত্তা। খ, সতর্কতা। সতর্কতা শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে সতর্ক। গ, আলো। আলো শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে আলোকিত। ঘ, গভীর। গভীর শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে গভীরতা।
পাঁচ, বাক্য রচনা করো, এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, ছটফট। ছটফট দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, যন্ত্রণায় পাখিটি ছটফট করছে। খ, বকবক। বকবক দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, অতিরিক্ত বকবক করা ভালো না। গ, মর্মর। মর্মর দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, গাছের ডালটি মর্মর করে ভেঙে গেল। ঘ, আনন্দ। আনন্দ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, নতুন বই কিনে দেওয়ায় আজ আমার খুব আনন্দ। ইঙ, কোদাল। কোদাল দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, চাষি কোদাল দিয়ে মাটি কোপায়। ছয়, নিচের বাক্যগুলিতে কোন কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো, যে কোনো দুটি। হাফ গণিত দুই সমান সমান এক। ক, আমরা সবাই দু এক বছরের ছোট বড়, এটি হবে উত্তম পুরুষ। খ, দুই পা একটু হাঁটি, এটি হবে উত্তম পুরুষ। গ, অতি শান্ত তোমার চলার গতি, এটি হবে মধ্যম পুরুষ। সাত, কর্তা কর্ম ও ক্রিয়া উল্লেখ করো, এক গণিত দুই সমান দুই। ক, আমি প্রার্থনা করলাম, এই বাক্যটির মধ্যে কর্তাটা হচ্ছে আমি, কর্ম হচ্ছে প্রার্থনা, ক্রিয়া হচ্ছে করলাম। খ, সে পাখি দেখছে, এই বাক্যটির মধ্যে কর্তা হচ্ছে সে, কর্ম হচ্ছে পাখি, ক্রিয়া হচ্ছে দেখছে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।